হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশবাণী পবিত্র ধৃতং প্রেম্ণা গ্রন্থের অষ্টম খণ্ডের চতুর্থ সংখ্যক পত্র হইতে পাঠ। কিন্তু আমি তোমাদিগকে দুর্গোৎসব করিতে শিক্ষা দেই নাই, যেই উৎসবে পুরোহিত করিবেন মন্ত্র পাঠ আর সর্বসাধারণ দূর হইতে মাত্র প্রতিমা দর্শনের অধিকারী হইবেন, তাহাকে সর্বজনীন অনুষ্ঠান বলিয়া নাম দিতে আমি কুণ্ঠা বোধ করি। এই জন্যই আমি সমবেত উপাসনার প্রবর্তন করিয়াছি, যাহাতে নিজ নিজ দীক্ষাপ্রাপ্ত ইষ্ট মন্ত্রটুকু ছাড়া আর সকল মন্ত্রে সকলের সম অধিকার, যাহাতে প্রণব সংযুক্ত স্তোত্রমন্ত্র এবং ব্রহ্ম গায়ত্রী গান করিতে স্ত্রী, শূদ্র, চণ্ডাল, ম্লেচ্ছ কাহারও নাই বাধা। হরিওঁ, জয় গুরু।